নমস্কার, আমি কার্তিক কর্মকার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Kartik Karmakar YouTube channel. তো দিন দিন শিল্পীর খোঁজ শিল্পীর খোঁজ করতে করতে চলে এসেছি আজকে লক্ষণপুরম লক্ষণপুর গ্রামে বিখ্যাত বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলে উনি এখন কাজ করেন। বর্তমানে বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কার্তিক সিং মুড়ার দলে কাজ করে তরণী সেন মাহাতো। তো তরণী সেন মাহাতো উনি বর্তমানে এখন বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ কার্তিক সিং মুড়ার দলে কাজ করে, পদ্মশ্রী মানে দলে কাম করে। তো আজকে এসেছি আমি লক্ষণপুর বরাবাজার থানার অন্তর্গত পুরুলিয়া জেলা। তো আসুন আর ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কেন যখন নামী শিল্পী একটা পাওয়া যায় তখন অনেক কিছু পুরানো পুরানো জিনিস ভাসে আসে, অনেক কিছু পুরানো পুরানো জিনিসও মানে দেখতে পাওয়া যায়, হ্যাঁ শুনতে পাওয়া যায়। তো আসুন, সম্মুখে আমাদের তরণী সেন দাদা আছে, আর ভিডিওটা শেষ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার হ্যাঁ ওগুলা কিন্তু করবেন। আমি অনেক ডেলি কিন্তু ভিডিও দিচ্ছি, কিন্তু অনেক ধীরে ধীরে আমার সাবস্ক্রাইব আছে। তো জন জন দাদার এখনো পর্যন্ত সাবস্ক্রাইব নাই করেন তো সাবস্ক্রাইব করে রাখবেন। কেন এখন ফাঁকা টাইম, এখন নতুন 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 ভিডিও আসতেই থাকবে। তো আসুন, তরণী সেন দাদা আমার সম্মুখে আছেন, আর দাদার সাথে আজকে সারাংশ করব।
হ্যাঁ, ভালো আছি।
কেমন আছেন বলুন? ভালো আছেন। তো একটু আজকে তো আপনার সম্মুখে মোটামুটি আশি হাজার দর্শক আছে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এমনি তো অনেক অনেক স্টেজে অনেক অনেক দর্শকের সাথে আপনি কাজ করেছেন। তো আজ আমাদের এই মানে কার্তিক কর্মকার ইউটিউব চ্যানেলের মানে যত এই শ্রোতা বন্ধু আছে ওনাদের সাথেও কিছু কাজ করুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো দাদা বলছি কি, আজকে তো মানে বিশাল ব্যাপার, এই আপনি উম বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলে আপনি ভাষ্যকার করেন। তো এই শিল্পী লাইনটা কিভাবে আলেন সেই দু কথা, তারপরে তো আর অন্য কথায় যাবো। আর শিল্পী লাইনটাই আপনার কিভাবে আলেন, কোথায় প্রথম কোথায় ইয়ে করেছিলেন, আর নাচ করতেন ডাইরেক্ট ভাষ্যকার করতেন, আর কোন দলে করতেন, কোন দলে করতে করতে কিভাবে আপনি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়াই দলে গেলেন, সেই গল্প।
তো মানে কার্তিক দিয়া,
হুম হুম হুম
আমাদের গ্রামে ছৌ নৃত্য দল মোটামুটি যে গম্ভীর সিং মুড়া দল যখন মোটামুটি সবই ক্ষীরোদ এইসব যেগুলা পুরানো দল যেগুলা ছিল সেই তখন থেকেই আমাদের গ্রামে ছৌ দল ছিল, ছৌ নাচের দল ছিল লক্ষণপুরে।
দল ছিল ছৌ নাচের দল। আচ্ছা, লক্ষণপুরে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বড়রা নাচতো, তো তখন তো সেই মানে আমরা ছোট, আমরা তো মোটামুটি আমার দশ এগারো বছর বয়স, তো বাবার তো বড় ছেলে আমি ছিলি, আমাকে কাঁধে চাপায় নিয়ে যে কোনো জায়গায় বাবা আমার গান বাজনার ইয়ে ছিল, ছৌ নাচ যাত্রা যে কোনো বিভাগেই বাবার বেশি রসিকতা ছিল আর কি।
হুম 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 হুম
তো সেই হিসাবে বড় ছেলে হিসাবে বাবা আমাকে সবসময় নিয়ে যেত আর কি কাঁধে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নিয়ে যেত কাঁধে করে চলে দেখতে।
হ্যাঁ, মানে কোনো যাত্রা রিহার্সাল হচ্ছে তো সেখানেও আমাকে নিয়ে যেতে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একটু করে বড় হতে গেলেই তো বড় হওয়ার পরে মানে সেই ছৌ নাচ চলে গ্রামে, তো একটু নিজেকে হৃদয়ে তো উৎসাহ জাগে।
হ্যাঁ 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 যে ভাই,
এরপর যা একটু বড় হয়ে গেল, মানে ঠিক দশ এগারো বছর যখন বয়সটা হয়ে গেল তো গরু চড়াতে তখন, এরপর গরু চড়াতে যায়নি সেই লোকের তোলা গাড়ি গোবর ফেলতে লোকে, সেই সব জায়গায়
হ্যাঁ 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 আগে তো আমরা গোবর, হ্যাঁ গোবর গিলাকে কি জানি।
পুরা নাচ হাঁটু কাঁধে, হ্যাঁ নাচ পুরা করতে লাগলি।
হ্যাঁ হুম হুম হুম
এখন নাচতে নাচতে বড়দের নজরে পড়ে গেল, তাহলে টিমে তো হ্যাঁ নাচছে।
হুম তরণ তরণী দারুণ নাচছে, হ্যাঁ
তো আমাকে তখন রিহার্সাল হয়েছে, এখন আমরা সে বসে যাই দেখতে, সাহস তো নাই না, ভয় ভয় লাগছে।
হুম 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 হুম
এখন ওদের মধ্যে আমাদের কাকা জেঠারা যারা আছে, বাবারাই মানে তখন দাদা সম্পর্কে যারা ছিল, বলছে ইয়াকে আজ গণেশ নাচটাই কিরকম নাচছে একটুকু, বলছে তরণীকে একটুকু দেখাতে হবে।
তরণীকে, হ্যাঁ হ্যাঁ
তো আমি মানে তখন তো সেই মুখের বাজনায় আমরা ডালপালা হাতে বাঁধে নাচতি আর কি।
হুম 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 অনেকদিন আগেকার কথা।
হ্যাঁ হ্যাঁ, তো গণেশ তো দিলেই নাচিয়ে, তখনকার তখনের যেরকম ভঙ্গি মানে নাচ, সেরকম হ্যাঁ সেরকম রিহার্সালে মানে নাচলি, বলছে এই তো পারবে বলছে নাচ করতে।
হুম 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 হ্যাঁ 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 রিহার্সালে হুম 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 নাচ করতে, হ্যাঁ হ্যাঁ
এখন মোড়া তো ঢুকালে পারবে না, না এইসব ব্যাপারের ব্যাপার।
হুম হুম অনেক কিছু ইয়া থাকে, খালি মুখে করা আর মুখোশ পরে করা অন্তর থাকে অনেক।
হ্যাঁ এখন সেই সব করতে হ্যাঁ তো অন্তর।
হুম
এরপর মানে আস্তে আস্তে করে তো নাচতে নাচতে মানে যখন ষোলো সতেরো বছর বয়স হয়ে গেল, তখন মানে গণেশ নাচটা ভালোই নাচতে ছিলি আর কি গ্রামের পার্টি।
হুম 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 আর হ্যাঁ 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 লক্ষণপুর। তখন তখন মানে একটু মাঝে একটু কথা বলছি, মানে তখন আপনাদের গ্রামের যে দলটা ছিল, হ্যাঁ সেই দলটার ওস্তাদের নামটা একটু প্রকাশিত করলে।
হ্যাঁ হ্যাঁ, ওস্তাদ অনিল চন্দ্র গোড়াই, ওস্তাদ অনিল চন্দ্র গোড়াই।
অনিল চন্দ্র গোড়াই, উনি তো এখনো আছেন।
হ্যাঁ, তারপরে মাঝে পার্টিটা ভাগিয়ে গেল, তখন আরো অন্য মানে মাঝে রেস্ট থেকে গেল, ঘুরে পার্টি হইলো এরকম ভাবে।
আচ্ছা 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 হ্যাঁ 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 হুম হুম
তো আমি যখন নাচতি তো মোটামুটি আমার বাবাও ছিল, বাবা ছৌ নাচের রং গাইতো।
হুম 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 হুম
এরপর গণেশটা তো ভালোই নাচতে লাগলি, ভালো নাচতে নাচতে এরপর মানে অভিমন্যুটার দিকেও আমি মানে লাফালি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অভিমন্যু আর গণেশ তখন আমি নাচতে লাগলি।
আচ্ছা পুরাই নাচতেন।
তো গ্রামে তখন তো রসিকতার মানুষ বেশি, যেটিকে গিয়ে এমন বলতো না, তরণী গণেশ ঢুকলে হাতি জিলিয়ার মতন দেখায়, তরণী গণেশ ঢুকলে হাতি জিলিয়ার মতন দেখায়।
হুম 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 হুম
হ্যাঁ,
ও, একটা গ্রামের কথা আর কি,
গ্রামের কথা আর কি। এরপর অভিমন্যু নাচতে বাবা তো রঙ্গাহা, অভিমন্যু বোধে যখন ঢুকে যেতি তখন মানে অভিমন্যু বোধের আগে দেখছি বাবা মানে ওই যে কোথায় পিতা পার্থবীর কোথায় ধর্ম যুধিষ্ঠির, ওই রংটা যখন বাবা গাইতো একটু সেরকম ইয়া নিয়ে, তো বাবু দর্শকের চোখে জল এসে যেত।
হুম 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 আচ্ছা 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 হুম
আচ্ছা, তারপরে কি হইতো, অভিমন্যু যে মারার সিনটা একটু
হুম।
কাঁদা কোনা দিত
হ্যাঁ সেইরকম ভাবে, আর আমিও সেইরকম ভাবে মানে অভিনয়টা কলা কৌশলটা দেখাতি আর কি, ভঙ্গিমাটা।
রোল করতে। হ্যাঁ হুম
তো মোটামুটি নাচ ভালো জমতো, নাচ ভালো জমতো।
নাচ ভালো। হুম
তো আমাদের তখন তো সেই ছোটখাটো পার্টির এত তো ছৌ নাচটার এই ব্যাপার ছিল নাই, এত নাই তখন, হয়তো মাসে হয়তো তখন বিশেষ করে চৈত বৈশাখ মাসেই ছৌ নাচ হইতো।
না তখন হ্যাঁ চৈতি গাঁজনের থেকে একটা দুটো মাইনা পাত।
হ্যাঁ জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, হ্যাঁ হয় পাঁচ সাতটা মহিনা হইলে তো হইলো, নাই তো নাই পার্টি।
হ্যাঁ বেশির বেশি পাঁচ সাতটা মানে বিরাট ব্যাপার। পাঁচ সাতটা মানে পাঁচ সাতটা মানে বিরাট ব্যাপার তখন।
হ্যাঁ বিরাট ব্যাপার। তো এই করতে করতেই নাচের জগতে আসা হইলো।
হুম হুম
তারপরে পার্টি একবার ভেঙে গেল, পার্টি অনুষ্ঠান অনিল গন্ডা গোড়ায় পার্টি, তখন মেট্রাসুর বোধ ভালো চলতো আমাদের,
আর নিজের দলের মানে অনিল অনিল গড়াইয়ের দলটা ভাঙিয়ে গেল। হুম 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 হুম
ভেঙে গেল মাঝটাই। এরপর আমিও তখন লেখাপড়ার দিকে চলে গেলি, লেখাপড়াটার দিকে চলতে আমার অবশ্য লেখাপড়া বলা বলতে গেলে আমি লেখাপড়াও করতে, আর আমার গান বাজনা এই ধরো যে আমি হয়তো নাচ গানা করছি, বেলালো কিন্তু পাঠও করছি, আমার এরকম ধরনের মানে যাত্রায়ও মানে হ্যাঁ লক্ষণপুর গ্রামটা তার রাজা বাদশার গান, রাজা বাদশার গান, বড় বড় যাত্রা পালা, বড় বড় যাত্রা পালা।
হুম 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 ও যাত্রায় ইয়ে ছিল, ইন্টারেস্টিং ছিল। হুম হ্যাঁ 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 জানি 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 হ্যাঁ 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 তাই বিশাল ব্যাপার আছে।
হ্যাঁ আর এই বেলালো কিন্তু বারো মাস মানে বেলা ডুবলেই আর কি বাজনা বাজছি, এরকম ব্যাপার, বিরাট ফুর্তির গান।
হুম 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 হুম
লেটো খাই লেটো খাই তখন আমরা গান বাজনা করেছি, কিন্তু বহুত ফুর্তি ছিল।
এখন লেটো ভুলিয়ে গেছে লোক।
হ্যাঁ জোনাল লেটো। হ্যাঁ তারপরে
আচ্ছা হুম যখন ভাঙিয়ে গেল পার্টিটা, হুম
আচ্ছা মাঝে তখন ওইটা যে মাঝে ভাঙে গেল পার্টিটা, তখন কিছুদিন রক্ত হলো লেখাপড়া নাচি নাচেও কিছুদিন যাইছিলি, তারপরে ওটাও ছেড়ে দিলি, ঘুরে আবার পার্টিটা ওস্তাদ অনিল চন্দ্র গনায় ঘুরে পার্টিটাকে জাগাইছি।
জাগাইছে।
এখন ঘুরে যখন পার্টিটা যখন ওস্তাদ অনিল চন্দ্র গনার পার্টি আমরা তখন নাচছি, এখান সেখান নাচতে যাচ্ছি, তিনটা কাজ করছি আমি।
হুম
তখন তো মানে আগে তো মাইক বা এইসব ক্যাসিও এইসব তো তখন ছিল না, আর যখন হ্যাঁ এরকম করে গান গাইতে, তারপরে যখন ক্যাসিও আর ভাষ্যকার আর ঝুমুর যখন সময় গেল, তখন আমি ওই গ্রামের পার্টির তিনটা পদে কাজ করছি।
হুম হুম ছিল না সেখন, তখন এরকম করে গান গাইতো, গান গাইতো গাঁকাতো। যখন সামাই গেল কিরকম?
ক্যাসিও বাজাতে হয়, আর ঝুমুর গাইতে হয়, আর মানে পাঠ করতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সেই করে আমার নাচের দিকে মানে নাচটা ছাড়াই গেল।
মনটা ধীরে ধীরে আচ্ছা আচ্ছা
এখন ছাড়াই গেলে তখন প্র্যাকটিস প্র্যাকটিস না হলে তো নাচ হবে না, পরিশ্রমের ব্যাপার বটে না, পরিশ্রমের ব্যাপার বটে।
হুম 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 ওগুলা পরিশ্রমের ব্যাপার বটে।
হ্যাঁ এখন তখন হলে নাচটা মোটামুটি বন্ধ রেখে খালি ওই পাঠ ভাষণই করতে লাগলি, এটা করবি মানে কেসিওটাটুকু কমজোর হলো, গ্রাহকটাটুকু কমজোর হলো।
হুম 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 দাদা মাঝে একটা কথা বলবো, এখন মানে ব্যাপারটা সেই আমার নাচের তো সেই গানে যাচ্ছি, ইয়া ইয়া ভাষ্যকারে যাচ্ছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো একটু এক্সচেঞ্জ মানে একটু দর্শককে টাইম দেবো, মানে আমি এই কথাটাই বলতে চাইছি।
দর্শককে টাইম দিব।
হ্যাঁ যখন একটা ভালো শিল্পী ভালো শিল্পীকে পাই না, তখন দর্শকের নানা রকম জিনিস মানে ভাসে উঠে।
হ্যাঁ
হ্যাঁ তো আপনার ভিতরে ভাষ্যকার মানে পাটও আছে প্লাস গানও আছে।
হ্যাঁ
হ্যাঁ তো মানে ছোট্ট একটা অভিমন্যুর একটা গান, একটা গান শোনাতে হবে।
আচ্ছা আচ্ছা
কোথায় পেতে পার্থবীর কোথায় ধর্ম যুধিষ্ঠির, ওই গানটাই শোনান। আচ্ছা যদি আপনার হ্যাঁ
আচ্ছা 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 মানে অভিমন্যু আমাদের তখন যেরকম ভাবে নাচটা হয়তো সেটারই আমি একটু ভঙ্গিমা করে করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ একটু আচ্ছা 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 তাহলে তো আমাকে দাঁড়াতে হবে।
হ্যাঁ কোথায় পিতা পার্থবীর, কোথায় ধর্ম যুধিষ্ঠির, কোথায় রইলে ভীম বলবান,
আচ্ছা আচ্ছা ভাই আহা হা ভাই,
কোথায় দুই মাদ্রি সুত, আজি রণে হইলাম হতো,
আহা হা
আজ বুঝি নিশ্চয় মর।
বা ভাই,
ও কোথায় আছো হে মামা শ্রী মধুসূদন,
আহা
বিপদ সময়ে আমায় দাও দর্শন। গ্রেন গেদা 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 গ্রেন গেদা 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 গ্রেন গেদা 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 পড়ে গেল, কৌরবরা পড়ে গেল।
হুম হুম হুম
এবার দ্রোণাচার্য একটু ছিটকা মিটকা দিয়ে দ্রোণাচার্য আর কি ওরাকে ঘুরে উঠাল, আবার আ আবার হুঁশ নিয়ে আসে, আবার দিয়ে যাইছে গ্রেন গেদা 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 গ্রেন গেদা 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 গেদা, ঘুরে পড়ে গেল কৌরবরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে জায়গা মানে ওরা আবার হুঁশ হুঁশে নিয়ে আসবে। হুম হুম
এবার তৃতীয় নম্বরে গ্রেন গেদা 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 গ্রেন গেদা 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 গেদা, এখন কিন্তু অভিমন্যুকে চট লাগিয়েছে।
হুম হুম।
তো আহ, এ কি অন্যায় ভাবে অন্যায় ভাবে তোমরা আমাকে সপ্তরথী মিলি, কোথায় কোথায় তুমি পিতা? এ কি? হ্যাঁ, আমি চারিদিকে অন্ধকার দেখতে পাচ্ছি, কোনো দিকে পথ নাই, কোনো দিকে পথ নাই পিতা। কোথায় কোথায় তুমি জ্যেষ্ঠ চাত? কৌরবরা আমায় সপ্তরথ মিলে অন্যায় ভাবে হত্যা করো, হত্যা করো দুঃশাসন, বালক অভিমন্যুকে তুমি হত্যা করো। আহ, আমি যে আর চলতে পারছি না। কোথায় তুমি পিতা? পিতা, আ পিতা, এই বলে।
তো দাদা অনেক মজা লাগলো। যাই হোক, গানও শোনা গেল, অভিনয়ও দেখা গেল, আর প্লাস নাটকও শোনা গেল। একসঙ্গে তিনটা জিনিসই পাওয়া গেল। অনেক শিল্পীরই এইসব জিনিস পাওয়া যায় নাই। তো যাই হোক, এইগুলা সেই কিছু কিছু লোক বলে না ব্র্যান্ড, এই ব্র্যান্ডের পরিচয় এইগুলা। তো বলতে চাইছি কি দাদা, হ্যাঁ যাই হোক।
কোন একটা সেরকম মেন জিনিস থাকলে না ওটা ধীরে ধীরে মানে এখন এই এই বাঁধটাই পুরা ইহা আছে, শালুক ফুল আছে, আর মাঝে যদি একটা পদ্ম ফুল থাকে না তো টপ করে মানুষের নজর ওই ঠিনেই যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনার ঠিনে নজরটা কিভাবে গেল পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলে, যে আপনি গেলেন কিভাবে, কাঠ টানে গেলেন, কিভাবে গেলেন মানে পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলে, সেই গল্পটা একটু।
মানে শক্তিদার কোন রকমে কোনো ব্যাপারে ও হয়তো আমাকে দেখেছিল বা সন্ধান নিয়েছিল, এরকম ভাবে জানিয়ে ফেলেছিল যে তরণী বলে একটা ছেলে আমাদের ওখান থেকে ধনুড়ি কুটুম ঘর বটে, হ্যাঁ আগের থেকেই মোটামুটি রিলেশন ছিল, এইভাবে ভালো কাজ করে বলে ও আর কি কারো কাছে সংবাদ পাই বা নিজে দেখে।
হুম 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 হুম
তখন ডাইরেক্ট কোনো সময় হয়তো গম্ভীর সিং মুড়া দলের কোটা খালি হয়ে যায়, তখন
হুম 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 হ্যাঁ মানে দেখুন আগে তো গিরিধারীরা অনেকদিন আমার যতটা ইহা মানে জ্ঞান গিরিধারীরা ছিল, তারপরে এই উপাসী কর্মকারও ছিল, হ্যাঁ তারপরে মনে হয় আপনি এসেছেন উপাসীর পরে।
হ্যাঁ। হ্যাঁ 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 তো হ্যাঁ তো সেই সময়
হ্যাঁ হুম
আমাকে শক্তিদা মানে ডাইরেক্ট ডাকিয়েছিল
বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ শক্তিপদ মাহাতো।
শক্তিপদ মাহাতো।
হুম হুম
শক্তিপদ মাহাতো ডাকলো, তো শক্তিপদ মাহাতো তো ও বলছে তরুণী তুমি আসো, আমি হসপিটাল যাচ্ছি ওর মেয়েকে নিয়ে।
হুম হুম
তো প্রথম সাক্ষাৎ ওর সাথে ওইখানে মানে হসপিটালে দেখা দেখি পুরুলিয়ায়, পুরুলিয়ায় নি বলরামপুর, বলরামপুর মানে হয়তো কারো প্রয়োজন হলে তো ঘরকে যেতে হয়, কিন্তু ঘর যাওয়া যায় না হয়ে বলছে আমি বলরামপুর আসছি, তুমি আসো, ওইখানে সাক্ষাতে গল্প হবে।
সেটা পুরুলিয়ায়, বলরামপুর, বলরামপুর। হুম হ্যাঁ হ্যাঁ যাতে হুম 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 হুম
তো এই করে আমাদের দলে বলছি
থাকো হুম
থাকো। তো বলছি দাদা পারবো কি আমি এত বড় পার্টি?
হ্যাঁ একটা বড় পার্টি মানে ভয় তো লাগে।
হ্যাঁ তখন আমি নাই নাই করতে বলি, তখন যা হবে হবে দেখা যাবে। তখন এখন চান্স পাই যেখানে দাদা ডেকে যেখানে দেখেনি, তো ও আমাকে সাহস দিল, বলছে মানে ঘরোয়া সম্পর্কে এদিকে আমাদের সেই প্রথম মাতার দিকের লোক শক্তি মানে একটু পরিচিত হিসাবে একটু তুই তোর করেই গল্প করা হয়ে আছে জানো তো শক্তি হ্যাঁ ফ্রেন্ডলি হয়ে গেছে।
হ্যাঁ যখন দাদাই ডাকিয়েছে, হ্যাঁ হ্যাঁ এক চান্স দেখি। হুম হ্যাঁ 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 যখন ফ্রেন্ডলি যখন হয়ে যায় না, হ্যাঁ তখন সেই তুই দিয়েই গল্প হয়।
হ্যাঁ তখন শক্তি দেওয়া এরকম বলছে আমি তোমাকে সব কিছু বোনান ছাড়ব।
হুম হুম হুম
তো শক্তিদা তখন অন্ধকাসুর নাচে, তো বলছে তুমি খালি অন্ধকাসুরে আমি নাচবো, আর বন্দনায় তো কার্তিক নাচে, তাহলে বন্দনায় তুমি বন্দনায় কার্তিক যদি তুমি পারো তো ঠিক আছে, কার্তিক ঢুকবো না তো রাধানাথ সিং মুড়া তখন ঢুকে, তো একবারে তো পারা যাবে না।
হ্যাঁ অন্ধকার সুরটা। হুম হ্যাঁ
অন্ধকার সুরটাই বলছে তুমি খালি টুকুটাকু পাঠ করবে আর আমি তারপরে নাচবো আর আমি গোটায় পাঠ করবো।
না হুম
তো শক্তিদা তখন গোটায় পাঠ করতো আর কি।
হুম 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 হুম
তো দাদা এটার শক্তিদার অবদান আছে, আজ হয়তো আমি এত বড় পার্টি আসিয়ে উঠলি বা কাজকর্মে দাঁড়াতে পারলি, তো শক্তিদাই হাতে কলমে আমাকে শিখিয়েছে।
হুম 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 দেখুন হুম। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, দেখো কেউ না কেউ না কেউ যদি উৎসাহ নাই দেয় তাহলে মানুষ সোজা হয়ে দাঁড়াতে নাই পারে।
হ্যাঁ
<laughs> দেখুন এই হয়তো এমনও হয়ে যায় যে শক্তিটা ধীরে ধীরে দেখবে অত নাই পাচ্ছে, কিন্তু আপনাকে এমন জায়গায় ইয়া করে নিয়েছে যে আপনি আপনার মেন জায়গা নিয়ে নিলেন।
হ্যাঁ, কোনো সময় তো গুরু শিষ্য বড় হয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায় হয়ে যায়। আচ্ছা, এখন যে একটা খুব সুন্দর আপনি ইয়া করেন, এই ভাষ্যকার করেন ওই দলে, এই কুরুক্ষেত্রে কাঁধে,
কুরুক্ষেত্র মহাশ্মশান, কুরুক্ষেত্র মহাশ্মশান,
হ্যাঁ কুরুক্ষেত্র মহাশ্মশান, ওই ওই নাচটা কে করলো আর কিভাবে নাচটা হইলো সেই?
ওই ওই নাচটা ওই নাচটা আমাদের তো সেই গ্রামে যাত্রা যাত্রা হয়।
হুম ওই হ্যাঁ হ্যাঁ
তো আমি গান্ধারী জননী বইটা মানে দেখছি যে কুরুক্ষেত্রে গান্ধারী জননী, তাইলে কুরুক্ষেত্র মহাশ্মশান যখন করতে যাবো তখন গান্ধারী জননী বইটার কিছু নকল নিতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে গান্ধারী জননী বইটার নকল নিয়ে, আর আমাদের তো মানে রামায়ণ মহাভারতের গাঁ, বড়দের কাছে পালাটা আমি তৈরি করি, পালাটা তৈরি করে নাচের বিষয়বস্তুটা কিভাবে আছে, এবার তো নাচ মানে তো পালা তৈরি করতে গেলে তার নাচ কে কেমন পজিশনে আসবে সেইটাই তো বিষয়বস্তু, কে কোন সময় নাচে ঢুকবে, পাটাই পাটিয়ে লোকজন কেমন নাচে আছে, সেই রকম বিষয়ে কাকে কেমন নাচটা দিয়ে সাজাতে হবে, সেই রকম ভাবে দিয়ে সাজালি আর কি।
হুম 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 হ্যাঁ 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 হুম হ্যাঁ উপ উপযুক্ত হ্যাঁ হুম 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 হুম
তো সাজাই দেখলি যে ও মোটামুটি কুরুক্ষেত্র মহাশ্মশান নাচটা যখন আমি তৈরি করলি তখন মোটামুটি সবাই ছিল, রাধানাথ সিং মুড়াও ছিল, তারপরে হয়তো কেউ কেউ বেজার হয়ে ছাড়িয়ে দেই।
হুম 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 ছাড়িয়ে দিলে, হ্যাঁ ছাড়িয়ে দিলে, হ্যাঁ
হ্যাঁ, তো আমি তখন শক্তিটাকে দুর্যোধনটাই সিলেক্ট করেছিলি কেন, আর দেবরাজ ইন্দ্রটাই রাধানাথ সিং মুড়া নাচতেছিল, আর ভীমটা পরশুরাম দা।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ ও তো
আর এইরকম করে মানে পাট ভাগ করে করে আমি আর কি যে যেমন ভূমিকার পজিশন সেইরকম সেইরকম ভাবে সবাইকে পাট দিয়ে লিখে ইয়া করেছি।
পাট দিতে হুম হুম
তারপরে আমি দেখছি শক্তিদের মানে দুর্যোধনটার দিকে
অত মন নাই,
মন নাই। হ্যাঁ, তারপর রাধানাথ তখন দেবরাজ তো নাচতেছিল, তারপরে শক্তিদেব আমাকে ধমকান দিল একবার, তোর বলছে তুমি পাট ভাগ করে না তো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম
আমিও তখন আর কিছু বলি নাই। এরপরে ও দেবরাজ ইন্দ্রটা শক্তিতে নাচতে লাগলো, আর বাকি তখন জাগরু আইলো, জাগরু তখন দুর্যোধনটা নাচলো মোটামুটি।
হুম হুম
তো যাই হোক শক্তিশালী পালায় বলা চলে এখন মোটামুটি নাচটার। হ্যাঁ
হ্যাঁ এখন আগে আগে দেখো আমরা যখন ছোট ছিলি তখন কৌশিঙ্গা বধ দেখেছিলি পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার বিশাল মানে বিখ্যাত।
হুম হুম
হ্যাঁ, এখনো গৌসিঙ্গাপদের উহাদের সেই সেই অসুরের বাজনাটা আমারও যখন তখন মানে মানে বললেই মানে গম্ভীর সিং এর নাম করলে ওই ওই মানে বাজনাটা আমার ভাষা রতাতে তাগি রতাতে তাগি রতাতে তাগি তে তাগি তা কে দা গিফটি নে কে দা দা গি নে কে দা গিফটিন তা দা গি নে কে দা দা গি নে কে দা দা গিন কিডিন কিডিন তা গেরে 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 গিডিন তা দা গ্রিন।
এ এ না দলটাই আছে, জিনিস আছে।
হ্যাঁ, এই মানে এই এইসব জিনিসগুলো পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলের নাম করলেই ওই জিনিসগুলো মানে আমাদের ভাষায় আসে, বুঝলেন তো।
হ্যাঁ
সেইখানে বিখ্যাত নাচ ছিল আপনাদের কৌশিঙ্গা।
হুম
তখন আমি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ বংশীধর মাহাতোকে আমি হালকাকে যেন কিছু দু একটা স্টেজ পাইছি গৌসিঙ্গা নাচ দেখে।
হুম
গৌসিঙ্গা নাচ, উনি গৌসিঙ্গাও নাচতেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমি উম যখন যখন ইলা তো যখন ক্রোধাঙ্গিনী একটা ক্রোধ কোনো ক্রোধের একটা নাচতে যাবে তখন ওর তখন বলের দরকার আছে।
আচ্ছা ওই কি? হ্যাঁ,
তখন ধীরে ধীরে কি করলো, তখন শ্যামাদা শ্যামাপদ মাহাতো বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী, হ্যাঁ শ্যামাপদ মাহাতো, এই যাদের নাম করছি না এদের মানে নাম করলে গা হাত গিলে একবার শিহরে যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে যেমন শ্যামাপদদা, শ্যামাপদদা যখন পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলটা ছাড়িয়ে দিল দাদা, বুঝলেন না, যখন ছাড়িয়ে দিল তখন একবার মানে অন্যরকম হয়ে যাচ্ছিল। এক সময় কার্তিক নাচ মানে শ্যামাপদদা যদি কার্তিকটা দাঁড়ান দিল না, আর কেউ নাই দাদারে।
হ্যাঁ,
বিহার বেঙ্গল কত বড় বড় কার্তিক নাচ হইয়া থাকুক, উয়ার যে দেখুন দাঁড়াতে তো সবাই দাঁড়ান দিবে, কিন্তু দাঁড়ার একটা ব্যাপার আছে তো,
পার্টি আলোচনা হয় বলে যে পার্টি পার্টি আলোচনা হয় বলে আমরা যখন মানে সমাপদের আমলটা যদি বন্দনাটা দিয়েছি তো আর
বডি রাখার কাজ, আর কেউ নাই, আর কেউ নাই। বিখ্যাত নাচ হইয়া গণেশ নাচছে পরশুরাম দা, কার্তিক নাচছে শ্যামাপদ, ইয়ার পর পশ্চিম পরশুরাম নাচছে, আর বাঘাম্বর, মানে যতক্ষণ না মানে তোমার কুলকুলি দিয়ে লোক থকে ততক্ষণ আর পিঠ থসড়া নাই বজড়া হতো।
হ্যাঁ। হ্যাঁ। বাগম হ্যাঁ। হ্যাঁ।
কেমন কই পিঠ থসড়াটা এখন আছে তো এই পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলেই আছে না, ওদের মানে বাঘামদার যে পিঠ থসড়াটা ছিল ওটা মানে পুরাপুরি আলাদা।
হ্যাঁ। হ্যাঁ। হুম হ্যাঁ,
ওই সিস্টেমটা মনে হয় উঠেই যাবে লেখেন, আর আমি ওইরকম নাই দেখছি।
শরীরে বল তাগদ আগের লোকের মতন নাই।
হ্যাঁ বলতো ওইগুলো আমি কোনো কোনো সময় সচি, এই যে ওই যে ভগীরথ পরামানিক, বংশীধর মাহাতো, পাহাড়ের ভুটি ভুটি সিং, এরপর বাঘাম্বর সিং, এইগুলা এখনো পর্যন্ত বয়স হয় না আছে, তাও কোনোদিন বলে না যে গাড়িটা চাপিস না বলে।
হ্যাঁ। হ্যাঁ, বুটি সিং, হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে পুরানো শিল্পী এক সময় ওরা মানে বলে দিচ্ছি তো, ওরা যেটাই ঢুকবে সেটাই বাঘ।
বাগাম তাকে মাঝে মধ্যে লক্ষ্য করতে সেই একটা কি একটা পাড়া ছিল আপনাদের দলের, হ্যাঁ, তো ও সে একটা মাদল নিয়ে ঢুকতো মানে ইয়া করতে, হ্যাঁ হ্যাঁ, তো যে কাজ করে দিত মানে মনের মতো।
ও অন্ধকাসুর বোধটাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন মানে ওই কুরুক্ষেত্র মহাশ্মশান ওই পালাটা এখন আপনাদের বর্তমানে এখন পুরা হিট চলছে, পাবলিকও পুরা পছন্দ করছে।
হ্যাঁ
আর উম দলটাই তুমি কত খুশি আছো বলতে বলতে তুমি বলিয়ে দিচ্ছি, কোনো মনে করো না,
হ্যাঁ, দলটাই আমি পুরাই খুশি আছি,
পুরো খুশি আছেন।
সবার সঙ্গে মেলামেশা খুব হাসি ঠাট্টা তামাশা পুরা চলে, সবার সঙ্গে দুধে চলে বসে আছি।
হ্যাঁ, মানে মেন ব্যাপার তো ওটা তো থাকতেই হয়। মেন হচ্ছে ওটার লোক বড় হতো আছে কি কার দল আছে, পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার দলে আছে, এটা একটা বিশাল ব্যাপারই আছে।
হ্যাঁ
তো ঠিক আছে, আজকে অনেক কিছুই জিনিস শুনতে পারলাম, ভাষ্যকারও শুনলেন, গানও শুনলেন, দাদার সাথে জীবনের কিছু কথাও শুনলেন, আর এখন বর্তমানে দাদা কোথায় আছে সেটাও শুনলেন। হ্যাঁ, তো দাদা তাহলে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবার পরের ভিডিও নিয়ে আসবো।
হুম হ্যাঁ
আর দাদা তো আছেই মাঝে মধ্যে, আর এই সামনের ব্যাপার বটে, যাওয়া আসা যাওয়া আসা প্রায় হয়, তবে তারপর পরে আবার নতুন করে ভিডিও নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন নমস্কার।